ভাগীরথী নদীর পাড়ে বিশাল ধ্বংস নামায় আতঙ্ক ছড়িয়েছে। ফাটল দেখা দিয়েছে নদী পাড়ের একাধিক বাড়িতে। 10টি পরিবারকে নিরাপদ জায়গায় সরানো হয়েছে। রঘুনাথগঞ্জের রানীনগরে ভাগীরথী নদীর পাড়ে ধস ব্যাপক আকার ধারণ করেছে। বেলা যত গড়িয়েছে এলাকার ধস আরও কয়েক ফুট বসে গিয়েছে। রাস্তাসহ কয়েক মিটার এলাকা জুড়ে ধস নামায় আতঙ্কিত এলাকাবাসী। রাস্তার ধার সংলগ্ন কয়েকটি বাড়ির দেওয়ালে ফাটল দেখা দিয়েছে। বিপদের আশঙ্কা করে বেশ কয়েকটি পরিবারকে সরিয়ে দিয়েছে প্রশাসন। তাদের স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে অস্থায়ী শিবিরে রাখা হয়েছে। রাস্তায় ধস নামায় ওই পথে যানবাহন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছে। চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এলাকাবাসীকে। স্থায়ীভাবে নদীর পার বাঁধানো বা ওই এলাকায় ব্রিজের দাবি তুলেছেন এলাকাবাসী। জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন বলেন, বছর পাঁচেক আগে 3 কোটি টাকা ব্যয় এই এলাকায় কাজ করা হয়েছে। নদীর জলের স্রোত ওই এলাকায় গিয়ে আঘাত করার প্রায় প্রতি বছরই এলাকায় ধস নামে। এলাকাবাসীর কথা ভেবে আমরা তাদের পুনর্বাসনের প্রস্তাব দিয়েছি। এলাকাবাসী সে প্রস্তাবে রাজি হননি। প্রকৃতির কাছে আমরা অসহায়। জানা গিয়েছে, শনিবার সকালে রঘুনাথগঞ্জের রানীনগর পঞ্চায়েতের ভাগীরথী নদীর পাড়ে বৈকুণ্ঠপুর কাটানে ধস নামে। এলাকার একটি গুরুত্বপূর্ণ রাস্তাসহ বেশ কয়েক মিটার এলাকা ধসে গিয়েছে। প্রথম দিকে রাস্তাটির একাংশ প্রায় 1 ফুট মতো নিচু হয়ে বসে যায়, কিন্তু বেলা যত গড়ায় প্রায় 100 মিটার রাস্তাসহ এলাকাটি ততই বসতে থাকে। সন্ধ্যা নাগাদ কোথাও 5 ও কোথাও 8 ফুট বসে যায়। সন্ধ্যায় জঙ্গিপুরের মহকুমা শাসক একাম জে সিং ও বিডিও সুবীর দাস ঘটনাস্থলে পরিদর্শনে যান। বিপদের আশঙ্কা করে রাতেই ধস এলাকার 10টি পরিবারকে সরিয়ে দেওয়া হয়। স্থানীয় বৈকুণ্ঠপুর প্রাথমিক স্কুলে তাদের থাকার বন্দোবস্ত করা হয়। স্থানীয় গৃহবধূ ইয়াসনারা বিবি বলেন, এমন অবস্থায় ছোট ছোট ছেলেমেয়ে নিয়ে কোথায় যাব? আমরা গরিব মানুষ, ঘরের দেওয়াল ফেটে গিয়েছে, ভয় ঘরে থাকতে পারছি না। সরকার আমাদের বাড়ি করে দিক। এদিকে রানীনগর, নতুনগঞ্জ সহ বেশ কয়েকটি গ্রামের সঙ্গে রঘুনাথগঞ্জের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ছোট বড় যানবাহনও চলাচল বন্ধ হয়ে গিয়েছে। এলাকার কয়েক হাজার মানুষকে পাঁচনপাড়া দিয়ে ঘুরে শহরে যাতায়াত করতে বাধ্য হচ্ছে। প্রায় 50 ফুট নিচু দিয়ে ভাগীরথী নদী বয়ে চলেছে। গ্রীষ্মের মরশুমে নদীতে তেমন জল না থাকলেও নদীর তলদেশ ফাঁকা হয়ে গিয়েছে। তারই টানে এলাকায় ধস নামছে। সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারদের দাবি তেমনটাই। রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের বিডিও সুবীর দাস বলেন, এলাকাবাসীকে সরিয়ে দেওয়া হয়েছে, আশেপাশের মানুষকেও সতর্ক করা হয়েছে। রাস্তা সংস্কারের বিষয়ে শীঘ্রই পদক্ষেপ গ্রহণ করা হবে।
বসে যাচ্ছে রাস্তা।
রাস্তা বসে
এই না হলো 20 বছর থেকে যাতায়াত করি।
এটা কি মানে কিসের জন্য বসে যাচ্ছে? সরকারি পদক্ষেপ ঠিকঠাক হচ্ছে না?
এখন কিসের জন্য দাদা কি করে বলছি দাদা, ঠিকঠাক হচ্ছে তো আবার বসে যাচ্ছে।
না
পাশেই নদী, এবার এই যেভাবে রাস্তাটা করা দরকার বা সেভাবে হচ্ছে না।
পাশেই নদী, সেইভাবে হচ্ছে না। হ্যাঁ, সেইভাবে হচ্ছে না দাদা,
ওনা তো সবই জানছে বাবা।
এরা বিকল্প আর রাস্তা যাওয়ার কোথাও, এখান দিয়েই শহরে যেতে হয় রঘুনাথগঞ্জে।
যেইভাবে রাস্তাটা মেরামত করা দরকার সেইভাবে হচ্ছে না। বিকল্প রাস্তা নেই দাদা, এখান দিয়ে শহরে যেতে হয়, হাজার হাজার মানুষের যাতায়াত দাদা। এর আগে 3-4 বছর আগে তো প্রচুর করেছিলাম দাদা, মানে নাজাহালে পড়েছিলাম।
ছেলেমেলা পড়া সব হাজার হাজার।
এই পাশ দিয়ে একটা রাস্তা ছিল, ঘেরে দিয়েছিল, তো মাঠ দিয়ে গিয়েছিলাম দাদা, সে মোটর সাইকেল কাদাতে চেঁড়ে চেঁড়ে
এখন তো বর্ষার সময় নয়, তাহলে বর্ষার সময় আসলে তো আরো আরো ক্ষতি।
আর এইটা
আরও নাজাহালে পড়া যাবে দাদা।
তো এই রাস্তাটা কতদিন আগে হয়েছে? এটা তো ঢালাই রাস্তা দেখছি।
ঢালাইটা মোটামুটি বেশি দিন হয়নি, মানে 1.5-2 মাস হলো নাকি গো, 1.5-2 মাস মতো হলো দাদা।
আচ্ছা,
আর না হলে ওই আধলা ফেলা ঘেঁষ ফেলা এইভাবেই চালাচ্ছে।
আপনি প্রতিদিন আসা যাওয়া করেন?
আমি প্রতিদিনই মানে বিড়ির কাজ করি তো,
আচ্ছা,
শহরে প্রতিদিনই যান?
প্রতিদিনই যাই।
এর পাশেই তো দেখছি বড় বড় বাড়িও আছে।
বাড়িও আছে, তো ওগুলো বাড়ি আছে আপনার,
হুম।
কি চাইছেন এখন?
তাই কিছুই কাজ হচ্ছে না।
কি চাইছেন?
চাইছি যে রাস্তাটা ঠিক হোক, জনসাধারণ ধরলেন প্রতিদিনই যাতায়াতই করছে আপনার।
শুধু কি রাস্তা করলেই হবে না এটা
এটা বাঁধার জন্য সবাই আবেদন করছিল দাদা, তো ওই তো বাঁশ দিয়ে বেঁধে দিয়েছে, এগুলো কি আর থাকে কাটা নেই এইভাবে।
মানে সঠিকভাবে কাজ?
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।